প্রিয় দর্শক, আমাদের দেশের একজন জনপ্রিয় উপদেষ্টাকে নিয়ে কিছু কথা বলবো, কিছু কথা শেয়ার করব। আর সেই উপদেষ্টা হচ্ছেন বাংলাদেশের অত্যন্ত আলোচিত একজন পরিবেশকর্মী, সেন্ট মার্টিন বিশেষজ্ঞ। বিশেষ করে তিনি কখন কি পরেছেন, কি খেয়েছেন, কিভাবে সাজলেন, কেমন করে সাজলেন, তার হেয়ারস্টাইল কেমন ছিল, তিনি কি বস্ত্র পরিধান, কোন কালারের বস্ত্র পরিধান করেছেন, তিনি কেমন মেকআপ নিয়েছেন, সমস্ত কিছু কিন্তু সবাই বিশ্লেষণ করেন এবং সবাই জানতে চান তিনি কেমন আছেন, কোথায় কি বলেছেন, কেন বলেছেন। এগুলো নিয়ে মানুষের আগ্রহ দিন দিন বাড়ছে আর বাড়ছেই। এবং তিনিও বেশ চমৎকার করে কথা বলেন, কোথায় কাঁচের জগ গ্লাস ব্যবহার করতে হবে, কাঁচের মগ ব্যবহার করতে হবে, কখন পলিথিন তিনি নিষিদ্ধ করেছেন, পলিথিন কারা ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, পলিথিন ইন্ডাস্ট্রিগুলো কিভাবে বন্ধ করা যায়, বাজারে চটের ব্যাগ চালুর ব্যাপারে তিনি সিদ্ধান্ত নিয়েছেন, ওই যে রাস্তাঘাটে যে ট্রাফিক সিগন্যাল প্লাস হচ্ছে যে হর্নের শব্দ কিভাবে বন্ধ করা যায়, নানান বিষয়ে তার ব্যাপক উদ্যোগকে দেশবাসী স্বাগত জানিয়েছে এবং দেশে বেশ আলোচিত হয়েছে। এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আমাদের এই পরিবেশ উপদেষ্টা রয়েছেন। কখনো তিনি সুন্দরবনে যাচ্ছেন, কখনো তিনি আমাদের যে ভ্যালি কি সাজেক ভ্যালি সেটা ধ্বংস হয়ে যাচ্ছে, কখনো হয়তো কেউ কেউ ভাবছেন যে কক্স বাজারও হয়তো কখনো পড়ে যেতে পারে। অর্থাৎ আমাদের লোকজন যাতে দেশবাসী আর কোনো পর্যটন কেন্দ্রে না যেতে পারে সেটার ব্যবস্থাও তিনি করছেন। কাজেই প্রত্যেকে কিন্তু তাকে ফলো করছেন, তার ফলোয়ার অনেক দেশব্যাপী। এবং কেউ কিছু বলতে চাইলে আমাদের এই সৈয়দা রিজওয়ানা হাসান সম্পর্কে সবাই কিন্তু মনোযোগ দিয়ে শুনেন। আবার কেউ বলছেন তিনি সুন্দরী কোটায় উপদেষ্টা হয়েছেন, তার ভূমিকা কি উপদেষ্টা মণ্ডলীতে, এবং তিনি যখন এই প্রেস কনফারেন্সে আছেন আসেন তখনই প্রত্যেকে কিন্তু আগ্রহ নিয়ে তার কথাগুলো শুনেন এবং সাংবাদিক ভাইয়েরাও কিন্তু তার কথাকে বেশ হাইলাইট করে থাকেন। সম্প্রতি তিনি নির্বাচনের সম্ভাব্য সময় জানালেন রিজওয়ানা, নির্বাচনের সম্ভাব্য সময় জানালেন রিজওয়ানা। আমি বুঝতে পারি যে আমিও যদি কিছু বলি আপনারা হয়তো আগ্রহ নিয়ে শুনেন এবং আজকেও হয়তো আগ্রহ নিয়ে শুনছেন যে কি বলা হচ্ছে। আসলে বিশেষ কিছু না, কিন্তু তিনি বলেছেন নির্বাচনের সময় কখন, কখন নির্বাচন হতে পারে সে বিষয়ে যদি আপনাদেরকে একটু বলি, দৈনিক ইত্তেফাক থেকে এবছরের ডিসেম্বর কিংবা আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
আচ্ছা, এই কথাটা উনি আবার বলার কি প্রয়োজন ছিল? এটা তো প্রধান উপদেষ্টা বলেছেন, প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন, বিভিন্ন সময় বলছেন, এটার মধ্যে অনেক টালবাহানা আছে। এটাকেই বারবার উচ্চারণ করতে হচ্ছে হচ্ছে কেন এই বছরের ডিসেম্বরে অথবা আগামী বছরের জুনের মধ্যে? এখানে কিন্তু আছে। একটা কথা বললেই তো হয়, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যদি একটু দেশবাসীর দিকে তাকিয়ে বলে দেন বা রাজনৈতিক দলগুলোর দিকে তাকিয়ে বলে দেন যে এই বছরের ডিসেম্বরে অথবা আগামী বছরের ফেব্রুয়ারিতে হবে, তাহলে কিন্তু সমাধান হয়ে যায়। কিন্তু না, এই বিষয়ে তারা নানান সিদ্ধান্ত নেবেন। তারা কি আরও বেশি দিন থাকবেন কিনা, বেশি দিন থাকার চেষ্টা করা হচ্ছে। এই উপদেষ্টা মণ্ডলী যারা হয়েছেন, প্রধান উপদেষ্টা যারা হয়েছেন, সমন্বয়ক যারা হয়েছেন, তারা অল্প কয়েকদিনের জন্য থাকতে চাচ্ছেন না। তারা যেভাবেই হোক যেভাবেই হোক দেশবাসীর খেদমত করতে চাচ্ছেন। সেন্ট মার্টিন নিয়ে ভাবছেন, ছয় মাস সাত মাস ভাবলে তো হবে না, সাত বছর কিভাবে ভাবা যায় বা সত্তর বছর কিভাবে ভাবা যায়, আমাদের সৈয়দা রিজওয়ানা হাসান সেটা চেষ্টা করছেন। এবং তিনি বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবছর ডিসেম্বর কিংবা আগামী বছরের জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। তবে এই সময়টা এই সময়টা কবে চূড়ান্ত হবে আপনারা ওনার মুখ থেকেই শুনতে পাবেন। এই যে প্যাচ, এই সময়টা কখন চূড়ান্ত হবে, এই সময়টা চূড়ান্ত হতে পারে কেউ কেউ বলছেন আগামী বছরের ডিসেম্বরে হয়তো চূড়ান্ত হবে কোন বছরে নির্বাচন হবে। এই সময়টা কখন চূড়ান্ত হবে এটা যদি আপনারা এখনই সিদ্ধান্ত না নেন তাহলে তো ডিসেম্বরে নির্বাচন হতে পারবে না, হবে না। আপনারা সময় ক্ষেপণ করছেন কেন? দেশবাসী আপনাদের দিকে তাকিয়ে আছে, ঠিক আছে, কিন্তু আপনাদের ড্রামা খুব ভালো হচ্ছে। চূড়ান্ত সময় কবে জানানো হবে আপনারা ওনার মুখ থেকেই শুনতে পাবেন। আমাদের প্রধান উপদেষ্টাকে বিবিসি বাংলা প্রশ্ন করেছিলেন নির্বাচন কবে হবে, উনি বলেছেন আগে তো বলেছি একবার। এখন আগে তো বলেছি একবার, এটা কোথায় গিয়ে ঠেকে? আচ্ছা, এটা কোথায় বলেছেন আমাদের সৈয়দা রিজওয়ানা হাসান? তিনি আরো বলেছেন একটা প্রেস কনফারেন্সে, আপনারা ফরেন সার্ভিস একাডেমি চেনেন, জানেন, উপদেষ্টার প্রেস উইং আয়োজিত সংবাদ সম্মেলনে হাজির হয়ে রিজওয়ানা হাসান এসব কথা বলেন, ঠিক আছে। এই সময় তিনি বলেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, এই সময় তিনি বলেন মব জাস্টিস বা মোরাল পুলিশিং এর স্থান বাংলাদেশে নেই। এটা কিন্তু চমৎকার বলেছেন এবং আমরা সেটা দেখতে পাচ্ছি। গত সাত মাস যাবৎ আমরা সেটা দেখেছি, আসলে বাংলাদেশে মব জাস্টিস বা মোরাল পুলিশিং এর স্থান নেই। যেখানেই মারামারি হচ্ছে সেখানেই আমাদের সৈয়দা রিজওয়ানা হাসানকে আমরা দেখতে পাচ্ছি, যেখানে মেরে ফেলা হচ্ছে সেখানেই আমরা পুলিশ দেখতে পাচ্ছি, আর্মি দেখতে পাচ্ছি। আমরা দেখছি বাংলাদেশের কোথাও মব জাস্টিস বা মোরাল পুলিশিং আইন নিজের হাতে তুলে দেওয়া এটা নেই।
এটা নেই যেহেতু, কেন বলছি, যেহেতু আমাদের উপদেষ্টা মণ্ডলী সেটা দেখতে পাচ্ছেন না, সো আমরাও দেখি না। আমরা আমাদের উপদেষ্টা মণ্ডলীর চোখ দিয়ে আমরা দেশকে দেখি, দেশের আইন শৃঙ্খলাকে দেখি। কাজেই আমরাও কোনো মব জাস্টিস, ভায়োলেন্স, জ্বালাও পোড়া, ভাঙচুর এগুলো কিছু দেখতে পাচ্ছি না। যেহেতু আমাদের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, কাজেই এটার গুরুত্ব অনেক বেশি। আবারও বলি, কি বলেছেন তিনি? মব জাস্টিস বা মোরাল পুলিশিংয়ের স্থান বাংলাদেশে নেই। আপনারাও নিশ্চয়ই কেউ দেখতে পাচ্ছেন না বাংলাদেশে কোনো মারামারি, খুনাখুনি, জ্বালাও পোড়া, ভাঙচুর, অগ্নিসংযোগ এগুলো কিছু হচ্ছে কিনা। না, নারীর প্রতি সহিংসতা কোনোভাবেই, নারীর প্রতি সহিংসতা কোনোভাবেই অ্যালাউ করে না সরকার, সেটাও আমরা দেখতে পাচ্ছি। কেউ কেউ হয়তো সেন্সলেস হয়ে যাবেন, এটা কি বলল, নারীর প্রতি সহিংসতা কোনোভাবেই অ্যালাউ করে না সরকার। ওই যে আমরা উপদেষ্টা মণ্ডলীর চোখ দিয়ে আমরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, নারীর প্রতি সহিংসতা হচ্ছে কিনা সেটা আমরা দেখতে পাচ্ছি। না, হচ্ছে না, হচ্ছে না, কিন্তু সহিংসতা হচ্ছে না, কিন্তু মাথা কাটা শরীর আমরা দেখতে পাচ্ছি, রাস্তায় ফেলে দিয়েছে আমরা দেখতে পাচ্ছি কিছু জালিম এবং কিছু দুষ্ট মানুষ, তাদের কোনো বিচার হচ্ছে না, তাদের কোনো, সেগুলো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সহিংসতা আমরা দেখতে পাচ্ছি না। জাস্ট মারামারি, খুনোখুনি, ওদেরকে কেটে ফেলা হচ্ছে নারীকে, নারীর প্রতি নির্যাতন বেড়ে গেছে, কিন্তু সহিংসতা তো হচ্ছে না। সহিংসতা এটা অন্য জিনিস, এটা বাংলা আরেকটা শব্দ। এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, অর্থাৎ সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, চাঁদাবাজি বন্ধে পদক্ষেপ নিচ্ছে সরকার। এই আরেকটা চমকপ্রদ কথা, খুবই ভালো লেগেছে। চাঁদাবাজি বন্ধে পদক্ষেপ নিচ্ছে সরকার। চাঁদাবাজি তো হচ্ছে না, চাঁদাবাজি দেখছিও না, এটার পদক্ষেপ আর কি নেবে, কখন নেবে, ওনাদের সময় শেষ হলে পদক্ষেপ নেবে, পদক্ষেপ নেবে, নিচ্ছে সরকার, নিচ্ছে সরকার, নিবে চাঁদাবাজি বন্ধে। যখনই কোনো ঘটনা নজরে আসছে তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া হচ্ছে। অসাধারণ, খুবই সুচিন্তিত একটা বক্তব্য তিনি দিয়েছেন। যখনই কোনো ঘটনা নজরে আসছে তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া হচ্ছে। দেশে এত ভাঙচুর ঘটনা, মব ভায়োলেন্স, মারামারি, কাটাকাটি, নারীর প্রতি নির্যাতন, অগ্নিসংযোগ, জ্বালাও পোড়াও, ভাঙচুর, লাথি, উষ্টা, হাড্ডি নলি, ভাঙচুর, থাপড়ানো, চোপড়ানো, ছাত্র সংগঠন হচ্ছে, মারামারি হচ্ছে, এসব কিছুই যখনই নজরে, এখনো কিছু নজরে আসেনি, নজরে আসবে, নজরে আসলে পদক্ষেপ নেওয়া হচ্ছে তাৎক্ষণিক। এটা আপনারাও দেখতে পাচ্ছেন যে তাৎক্ষণিকভাবেই আমাদের সরকার পদক্ষেপ নিচ্ছে এবং দেশে শুধু শান্তি, শান্তি আর শান্তি। এখন শুধু একটা জিনিসের জন্য চিন্তা করেন, কখন আপনারা যারা সেন্ট মার্টিনে যেতে চান যেতে পারবেন, যারা পর্যটক হিসেবে ঘুরে বেড়ান দেখেন কখন আপনারা সাজেক ভ্যালিতে যেতে পারবেন সেটাও চিন্তা করেন একসাথে। আচ্ছা যাই হোক, এগুলো আমি বেশি বলবো না। আজকে হচ্ছে আমাদের সৈয়দা রিজওয়ানা হাসান সম্পর্কেই বলা। উনি আবারও বলছি, ওনার সাজসজ্জা, ওনার চাল চলন, আচার আচরণ, সৌন্দর্য, গ্ল্যামার, পোশাক পরিচ্ছদের সব কিছু একটা একটা পরিবর্তন এসছে, পরিবর্তন থাকুক, সেটি নিয়েই তিনি যেন আমাদের মাঝে দীর্ঘদিন বেঁচে থাকতে পারেন, আমরা যেন অন্তত কিছুটা বিনোদিত হতে পারি এবং তার কথা শুনে আমরা চমৎকৃত হতে পারি, এবং সেটাই হচ্ছে। তাকে আমরা তার দীর্ঘায়ু কামনা করছি, তিনি ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। নির্বাচন কখন হবে সেটি কখন জানাবে সেটা এখনো ঠিক হয়নি। সবাইকে ধন্যবাদ।